সারাদেশে নানা কর্মসূচিতে স্মরণ করা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের। গোটা জাতিকে মেধাশূন্য করার এমন বর্বরোচিত হত্যাকাণ্ড ইতিহাসে বিরল। জেলায় জেলায় সেই জ্ঞান তাপসদের শ্রদ্ধা জানিয়ে তাদের ত্যাগ, অবদান ও মহিমায় উজ্জীবিত হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সর্বস্তরের মানুষ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যাদের মেধা নিয়োজিত ছিল জাতির মননকে সমৃদ্ধের লক্ষ্যে, যাদের অভাব আজও ঘুচানো সম্ভব হয়নি, শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সারা দেশেই স্মরণ করা হয় একাত্তরে প্রাণ হারানো সেই জ্ঞান তাপসদের। সূর্যোদয়ের সাথে সাথে খুলনার গোল্লামারি স্মৃতিসৌধে ভিড় জমায় নানা শ্রেণী পেশার মানুষ। শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ ও মহিমায় উজ্জীবিত হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সকলে।
যে আত্মবলিদান করেছে, এই আত্মবলিদান যেন সমস্ত পাঠ্য বইয়ে দিয়ে নতুন প্রজন্মের মধ্যে এটিকে ছড়িয়ে দেওয়া হয়।
যারা শহীদ হয়েছেন তাদের সঠিক মর্যাদা দেওয়ার আমরা চেষ্টা করব।
রংপুরের টাউন হল ও দমদমা বধ্যভূমিতে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে ফুল অর্পণ করা হয়। গোটা জাতিকে মেধাশূন্য করতেই বর্বরোচিত এই হত্যাকাণ্ড বলেন বক্তারা।
লেখক, বুদ্ধিজীবী, শিক্ষক, সুরকার, গীতিকার, চিত্রশিল্পী, যে সকল মানুষ তাদেরকে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী আলবদর আল শামস তারা তাদেরকে হত্যা করেছে এবং অনেকে লাশ পাওয়া যায় নাই।
বরিশালেও স্মরণ করা হয় জ্ঞান প্রদীপদের আত্মত্যাগ। কীর্তনখোলা নদীর তীরে ৩০ গোডাউন সংলগ্ন বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করে সর্বস্তরের মানুষ।
তাদের সেই আত্মত্যাগকে আমরা স্মরণ করে নতুন শক্তি সঞ্চয় করে আমরা এই দেশকে নতুনভাবে গড়ে তুলতে চাই।
ময়মনসিংহ ও সিলেটেও রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় সূর্য সন্তানদের। বক্তারা বলেন, দেশের ক্রান্তিকালে দিক নির্দেশনা দিয়ে সবসময় অবদান রেখেছেন বুদ্ধিজীবীরা।
১৪ ডিসেম্বরকে লক্ষ্য করে আমরা আজকে এই যে শহীদ বেদিতে আমরা পুষ্প মাল্য অর্পণ এবং আমরা আলোচনা সভার আয়োজন করেছি।
শ্রদ্ধার সাথে স্মরণ করি সকল বুদ্ধিজীবীদের। আমরা সেজন্য আজকে বিভিন্ন কর্মসূচি পালন করব।
এছাড়া গোপালগঞ্জ, যশোর, মুন্সিগঞ্জ সহ সারা দেশেই শহীদদের স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। চাঁপাইনবাবগঞ্জে স্মরণ করা হয় ১৯৭১ সালের এই দিনে সম্মুখ যুদ্ধে প্রাণ হারানো বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে। Humayun Rashid, Jamuna news.